বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন? এখানে কি দেখতে পাচ্ছেন? যে দেখবেন তারই ভালো লাগবে আলহামদুলিল্লাহ। এই ধরনের পেয়ার যারা নিতে চান একদম পানির দামে আজকে পেয়ে যাবেন। খুবই কিন্তু চমৎকার লাগতেছে। চলে আসছি কোথায়? এই যে দেখেন এখানেও কিন্তু ফ্যামিলি প্যাকেজ পুটার কবুতর ব্ল্যাক কালারের মধ্যে মেকপাই পুটার। আলহামদুলিল্লাহ যারা নিবেন বন্ধুরা এই বাচ্চাগুলো কিন্তু ফ্রি পেয়ে যাবেন, গিফট পেয়ে যাবেন। শুধু কিন্তু তাই না বন্ধুরা, এই যেগুলো কি দেখতে পাচ্ছেন একদম বোল্ডার সাইজের শৌখিন। আলহামদুলিল্লাহ এই পেয়ারগুলো কিন্তু অনেকেই খুঁজে। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলা, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলা, শুধু তাই না স্প্যাঞ্জেল কালারের মধ্যে বন্ধুরা এগুলো কি ভাই ফরহাদ ভাই কন্যাকে কিছু মডার্না কবুতর।
মডার্ন ভাই।
এই যে দেখেন বন্ধুরা বিউটি কবুতর। আর আজকে কিন্তু বন্ধু অসংখ্য পেয়ার রয়েছে, তার সাথে কাকে দেখতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, আপনি আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ।
আমিও আছি ভাই। ওই যে উপরে কারা আছে ভাই? উপরে ফ্যামিলি আছে, এই যে ফ্যামিলি আছে বন্ধুরা।
ফ্যামিলি আছে ভাই। জি ভাই,
আমার পিছনে কিন্তু অনেক ফ্যামিলি আছে, অনেক কিন্তু ডিম সহ এবং বেবি সহ কবুতরগুলো আছে আলহামদুলিল্লাহ।
জি ভাই,
চলে আসছি বরাবরের মতো ফরহাদ ভাইয়ের খামারে। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু কবুতর পাবেন ভাই। কত জোড়া?
30 জোড়া।
30 জোড়া।
জি ভাই,
আর ফরহাদ ভাইয়ের কবুতর কিন্তু ভিডিও দেওয়ার লগে লগে শেষ হয়ে যায়, কারণ কবুতরগুলোই 100% অ্যাক্টিভ এবং সুস্থ সবল থাকার কারণে এবং কথা কাজেও কিন্তু 100% মিল পাবেন এই ফরহাদ ভাইয়ের কাছে।
আলহামদুলিল্লাহ। জি ভাই,
অনেকেই ভাই কবুতর কিনতে চায়, আমাকে ফোন করে ভাই কই থেকে কবুতর কিনবো, আমি কবুতর যেটা ভালো লাগবে সেটা নেবেন।
জি
কই ভাই তারপর একটা বেস্ট খামারি আছে না, পরে আমি দু একটা খামারি হাতে কোনো নাম করে দেই, এদের কাছে আপনি কবুতর নিয়েন। আলহামদুলিল্লাহ এদের মধ্যে আপনি একটু থাকেন। যাই হোক ফরহাদ ভাই, হ্যাঁ ইয়েস।
যাক আলহামদুলিল্লাহ, সবার দোয়া রয়েছে ভালো।
তো যাই হোক ফরহাদ ভাই, কি আছে কিছু বলার আছে?
জি না, কিছু বলার নাই। দর্শকের উদ্দেশ্যে শুধু ভিডিওটা উপভোগ করবো, ভিডিওটা পুরোটা দেখবো, লাইক কমেন্ট শেয়ার করবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো। অবশ্যই ঠিকানাটা বাওয়াল মির্জাপুর গাজীপুর 7 নম্বর, ফোন নাম্বার 01712874449।
আচ্ছা আচ্ছা
এই হোয়াটসঅ্যাপ বিকাশ একই নাম্বার।
আচ্ছা, যার লাগবে খালি কল দিবেন বন্ধুরা, আর এখানে চলে আসবেন।
জি জি ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো বড় ভাই আমরা ভিডিওটা শুরু করি। ওকে, আসসালামু আলাইকুম। ফরহাদ ভাই এগুলো কি রে ভাই? এগুলো কি?
ভাই ফ্যামিলি ডায়মন্ড।
এগুলারে কি ফ্যামিলি প্যাকেজ বলে?
জি
হ্যাঁ, আবার কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্ল্যাক কালার কি ডায়মন্ড, মানে ব্ল্যাক ড্যানিশ কবুতর, দুটো কিন্তু বেবি রয়েছে বন্ধুরা, সেম সাইজের মধ্যে যে দেখতে পাচ্ছেন, খাবার লাগে কিন্তু ইয়ে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আমি যদি আপনাদেরকে প্যারেন্ট জোড়াটার মানে 3 পট্টি লাল গিয়ার দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন একদম 3 পট্টি লাল গিয়ার। বড় ভাই বেবি সহকারী পেয়ারা দেওয়া যাবে?
অবশ্যই 4000 টাকা
কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? 4000 টাকা কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম থাকবো অবশ্যই।
হ্যাঁ, দাম দাম চলবে। কত চলবে ভাইয়া?
200 কমে দিলাম,
200 কম, 4000 টাকা 200 টাকা কম হইলো।
যান 3500 করে দিছি একদম।
যাই হোক ভাইজান দিছে কিন্তু আমার মনে কথাটা রাখছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা বেবি সহকারে পেয়ারগুলো নিতে চান আজকে তাদের জন্য সেই সুবর্ণ সুযোগ। আজকে চমৎকার 3 পট্টি লাল গিয়ার ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ নিতে পারবেন।
মানে বাচ্চা সহকারে মাত্র 3500 টাকা, তবে একদম দামাদামি চলবে না, মাত্র 3500 টাকায় নিতে পারবেন। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ এখানেও কিন্তু একটা ফ্যামিলি প্যাকেজ, খুবই কিন্তু চমৎকার মেঘপাই পুটার কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, তবে বলের সাইজ কিন্তু অসম্ভব সৌন্দর্য ভরা। এবং একটা কিন্তু কি দেখতে পাচ্ছেন, মানে একটা সিঙ্গেল বেবি রয়েছে মাশাআল্লাহ। বড় ভাই বেবিটা কি গিফট করবেন?
অবশ্যই।
গিফট করা যাবে না আলহামদুলিল্লাহ।
জি।
বড় ভাই এই ডানেরটা কি নর, বামেরটা মাদি, আর এটা কি বেবি?
নর, মাদি, বেবি,
আজকে আজকে চমৎকার পিয়াটার সাথে বেবিটা গিফট পাবে, কি কোন ভাই?
অবশ্যই।
আচ্ছা পিয়াটার দাম বলে দেন।
একদম 3000।
একদম 3000, 200 টাকা কমে দেন।
হ্যাঁ, নাই সদাই নাই বিদে 3000 ভাই।
ওরে ভাই আমার উপরে গরম হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? মানে নিলে নিবেন, না নিলে না নিবেন।
অবশ্যই।
আসলে কিন্তু বন্ধুরা ভালো কবুতরে কিন্তু ভালো দাম, এটা আপনি যে কোনো জায়গায় যান না কেন, কেউ এই দুনিয়ায় কেউ যদি মনে করে যে 700 টাকার কবুতর 500 টাকায় দিলাম, তাহলে কিন্তু ভুল ভাই।
নিজের ডিম বাচ্চা নিজেই করে।
500 টাকার কবুতর কিন্তু 500 টাকা। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা নরার মাঝে কি সেম, একটা কিন্তু বেবি রয়েছে, বেবির সহকারে আজকে নিতে পারবেন একদম এক রেট মাত্র 3000 টাকা। যে কোনো জেলায় নেবেন, কোনো সমস্যা নাই, বেবি সহকারে ডেলিভারি ইনশাল্লাহ। অনলি 3000 টাকা বেবি সহকারে। ফরহাদ ভাই দূর এগুলো কি দিয়ে আইতেছেন ভাই?
জি ভাই, বোল্ডার শৌখিন
ভাই ও ভাই আপনি কই ভাই?
আসি আমি নেই
বন্ধুরা দেখেন বিয়ারগুলা, মানে আমি জানি আমার চ্যানেলে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যতগুলো মানে কাস্টমার আছে বা ভিউয়ার্স বা কবুতর যারা নেন সবাই আলহামদুলিল্লাহ ভদ্র। কারণ আমার চ্যানেলে কিন্তু আমি জানি গ্রিবাস কবুতর খুবই কম চলে, মানে কম দামি কবুতর একদমই চলে না বললে চলে, সব চলে ফেন্সি কবুতর। আর আমিও কিন্তু চাই ভালো এ গ্রেড কোয়ালিটির মধ্যে ফেন্সি কবুতর দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, ফরহাদ ভাইয়ের কি অসাধারণ কালেকশন। বড় ভাইয়ের কি কালার, মাক্সি নাকি?
মাক্সি কালার। হ্যাঁ জি
এটা মাক্সি কালার না? আলহামদুলিল্লাহ। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, এই ডাইন পাশেটা মাদি, বাম পাশেটা নর।
এই ডানেরটা মাদি, এই বামেরটা হচ্ছে নর।
জি জি, ফুল রানিং
ফুল রানিং ডিম বাচ্চা করানো। আজকে চমৎকার পিয়ারটা বড় ভাই কত পড়বে?
ভাই 4500 টাকা।
4500 টাকা। কমাই দেন জানা ভাই একটু, লেভেল 4000 টাকা।
ভাই যান লেভেল করে দিছি আজকে। জি
বন্ধুরা পিয়ারটা দেখে রাখেন, যারা নিতে চান আগে বাগে নক করবেন, কারণ দেরি হয়ে গেলে কিন্তু পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন বোল্ডারের বাপ এই জোড়া, ঠিক আছে? আজকে নিতে পারবেন মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকায় চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 4000। বড় ভাই এটা কি ভাই?
জি,
ও ভাই কেরিয়ার হুমা কবুতর কয়, তিন ফুটটি লাল গিয়ার, আবার বার রয়েছে মাশাল্লাহ।
কেরিয়ার হুমা কবুতর। জি জি, বার রয়েছে,
বন্ধুরা দেখিয়ে দেয় পিয়ারটা, কো ডিম কো মাঞ্জা জোড়া।
ডিম আছে, বানজা এটা। জি
ও ভাই মাঞ্জা কবুতর দেখাইতেছেন বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার কেরিয়া হুমা কবুতর দেখতে পাচ্ছেন, আবার বার রয়েছে, আবার কিন্তু তিন পট্টি লাল গিয়ারে দেখেন, যেমন দেখতেছেন তেমন, না পাইলে নিবেন না, আমার কথা একটাই।
জি
এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, নটটা ডাকতেছে, হাড়িটা মাদি কবুতর, তবে ডিম পাড়ার মতো ক্ষমতা আল্লাহ তাআলা এদের দেয় নাই, এই কারণে কিন্তু বাঞ্জা কবুতর জোড়া বলা হয়।
জি,
আর এই বাঞ্জা কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মানুষ খুঁজে থাকে, কারণ দেখা যায় যে কিছু কিছু কবুতর ডিম করে কিন্তু বাচ্চা করতে চায় না, তা দিতে চায় না, ঠিক আছে।
জি
এই তো বা কিছু কবুতর দেখা যায় যে ঘন ঘন ডিম পাইরে দেয়, ওরা কিন্তু পরে ডিমগুলো নষ্ট হয়ে যায়। তো যাই হোক, তাদের জন্য কিন্তু এই সুবর্ণ সুযোগ, যারা নিতে চান বাঞ্জা জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই কত পড়বে জোড়াটা?
আলোচনা থাকবো ভাই, যার লাগবে ফোন দিয়ে নিয়ে নিব।
তাই না? আলোচনা থাকবে বন্ধুরা, কেরিয়ার হুমা বাঞ্জা জোড়াটা 100% বাঞ্জা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। মাত্র দামটা বললাম না, আলোচনা সাপেক্ষে নিতে হবে। ফরহাদ ভাই, আমরা মনে হয় দেখতেছি ব্ল্যাক কালার মধ্যে একটা জোড়া ভাই, আলহামদুলিল্লাহ।
জি সবজি।
তবে আমি জানি না কি একটা দেখলাম ভাই, ঘটনা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আজকে বাইরে যাবো।
বন্ধুরা শুধু কিন্তু আমি দেখলে হবে না, আপনাদেরও কিন্তু দেখতে হবে। এই যে অনেকেই বলে যে মানে বড় সাইজের কবুতরগুলো নিজের ডিম বাচ্চা নিজে করতে পারে না, এই যে দেখতে পাচ্ছেন, মানে তা দিয়া আমি যে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে একটু লক্ষ্য করবেন, এই যে দেখেন, এই যে ডিমটা দেখছেন, এটা কিন্তু ফাড়াইতেছে, দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু নড়তে আছে।
হ্যাঁ ওটা দেখেন আরেকটা।
আবার এই যে দেখেন, এটা কিন্তু অলরেডি ছোটো একটা টেরা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ কন।
আজকে মাত্র 16 দিন।
তো যারা এই ধরনের পেয়ার নিতে চান, অ্যাকচুয়ালি নিজে ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে, তাদের জন্য কিন্তু পেয়ার।
জি
আর ফরহাদ ভাই বলছে ডিমের বয়স কিন্তু আজকে 16 দিন চলতেছে, আর আমরা সবাই জানি কবুতর সেক্টরে 18 দিনের মধ্যেই কিন্তু ডিমগুলো ফুটে যায়।
জি
আলহামদুলিল্লাহ যেরকম দেখা গেল কালকে বা আজকের মধ্যে ফুটে যাবে।
জি
যারা নিতে চান এই অবস্থায় নিতে পারবেন, কিংবা দু একদিন রেখেও বাচ্চাগুলো বড় করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবো
তো যাই হোক ভাই, দামটা বলে দিবেন।
ভাই 3500 টাকা,
3500 টাকা, একটু কমন টমন যাবে?
যার লেভেল করে দিলাম।
লেভেল 3000 টাকা বন্ধুরা। আজকে যে অবস্থা কিন্তু দেখে দিচ্ছি, আর কিছু বলবো না, মাত্র 3000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবে। ও ভাই, ভাই এটা এমন করে কে? ওই মেয়ে এটা এমন করে কে?
পাগলা হয়ে গেছে, পাগলা হয়ে গেছে।
কি হয়েছে? পাগলা হয়ে গেছে।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা পাগলা হয়ে গেছে। এটা তো বিউটি কবুতর আলহামদুলিল্লাহ বন্ধুরা, এক ডিভিশন কবুতর মাশাআল্লাহ।
না এক্সিবিশন। জি
বড় ভাই যেটা ডাকতেছে পাগলের মতো, এটা তো 100% মাদি, এটা 100% নয়, ওই পিছনেটা মাদি।
না 100% নর, পিছনেটাই বাদি
মানে অবস্থা খারাপ বন্ধুরা, এনি টাইম কিন্তু ব্রিডিং চলবো। ভাই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই 2500 টাকা।
2500 টাকা।
জি যান 2000 টাকা,
একটু কম টম আছে নাকি আজকে? 2000 টাকা। ও ভাই দিচ্ছেন 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ অবশ্যই দুই পেয়ার একসাথে নিতে হইব।
ফরহাদ ভাই আছেন? কই আছেন আপনি? দুই পেয়ার একসাথে নিতে হবে।
হ্যাঁ আরেক জোড়া আছে অবশ্যই,
এগুলো কি আরেক জোড়া আছে? বন্ধুরা দেখে দেই পেয়ারটা ভালো করে দেখবেন, এই যে শেপগুলো দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকা। তারপরে কিন্তু ওই যে 1500 টাকা যেটা বলছে, এই ধরনের মধ্যে আরেক পেয়ার আছে ভাইয়ের কাছে, দুই পেয়ারই কিন্তু সেম।
অবশ্যই।
তো ওই পেয়ারটা বা এই পেয়ারটা দুই পেয়ার যারা একসাথে নেবেন তাদের জন্য 1500 টাকা জোড়াই রানিং পেয়ারগুলা, আর যারা এক পেয়ার নেবেন তাদের জন্য 2000 টাকা পড়বে।
ভাই এখানেও কিন্তু খুবই চমৎকার ব্লো বার কালারের মধ্যে এক জোড়া কি দেখতে পাচ্ছেন এক্সিবিশন।
জি
ওই যে বন্ধুরা ভাইজান যেমনটা বলছে সেম কোয়ালিটির মধ্যে দুই পেয়ার আছে, দুই পেয়ারই রানিং।
দুই পেয়ার।
দেখেন বন্ধুরা পেয়ারটা, এটার শেপ তো ভাই আরো বেশি ভালো লাগতেছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
এটাও রানিং পেয়ার না, বামেরটা নর ডানেরটা মাদি।
রানিং পেয়ার। জি
এই পেয়ারটাও কিন্তু বন্ধুরা 2000 টাকা, যারা এক পেয়ার করে নেবেন। আর আগে যে পেয়ারটা দেখাইছি, যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র 1500 টাকা জোড়া পড়বে এগুলা, অলরেডি মাত্র 1500 টাকা জোড়া।
জি
ভাই আপনি সব কবুতরে কি খাওয়ান ভাই, এরকম করে ডাকে কে ভাই?
জি,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত অ্যাক্টিভ পেয়ারটা, কত সুস্থ সবল কবুতরগুলো আলহামদুলিল্লাহ।
সুস্থ সবল আছে ভাই।
তো ডাক্তার বামে রয়েছে নর, ডানেরটা মাদি। এখানে দেখতে পাচ্ছেন full jade spring chocolate colour এক জোড়া রানিং মুখী, রানিং না ভাই, রানিং পেয়ার।
জি ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই 1000 টাকা,
1000 টাকা। আর একটু কম টম দেওয়া যায় না, সবাই তো দেয় ভাই এই দামে ভাই।
800 করে দিলাম।
800 করে দিচ্ছেন, হ্যাঁ 700 করে দিচ্ছেন।
হ্যাঁ, 700 করে দিলাম। হ্যাঁ
বন্ধুরা কোয়ালিটি কিন্তু অসম্ভব সৌন্দর্য ভরা, কোয়ালিটি একটু দেখবেন আলহামদুলিল্লাহ। পেয়ারটা যারা চিনেন তারাই তো কিনে। এই পেয়ারটা ফুল রানিং, যে কোনো জায়গায় যাবেন 1000-1200 টাকা লেগে যায় এই রানিং পেয়ারগুলা। আজকে বাইরের কাছে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা মাত্র 700 টাকা, মাত্র 700। ভাই এখানেও একটা ঘটনা আছে বলে আপনি কইলেন হাসা।
জি,
হ্যাঁ বন্ধুরা দেখেন খামারি কি ধরনের খামারি আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিম রয়েছে, আর একটা ম্যাজিক দেখায়। হ্যাঁ এই যে দেখেন ভাই অনুভূতি কিন্তু আমি বুঝতেছি ভিতরে বাচ্চা লড়তেছে আলহামদুলিল্লাহ।
একই বয়স দুটো। হ্যাঁ
তো যারা ভিডিও দেখতেছেন তারা কিন্তু বুঝতে পারবেন না। তো যাই হোক যারা নিতে চান আলহামদুলিল্লাহ এখানে এসে দেখে শুনে নিতে পারেন, বা দূরে থেকেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখানে কি দেখতে পাচ্ছেন এক জোড়া সিরাজি কবুতর না ভাই?
জি ভাই, একদম 1500।
এই জোড়া কত পড়বে? একদম 1500 টাকা বন্ধুরা।
জি
আর ডিমের কন্ডিশন কিন্তু দেখাই দিচ্ছে, আজকালের মধ্যে কিন্তু ফুটে যাবে আলহামদুলিল্লাহ। আজকে মাত্র 1500 টাকা নিতে পারেন পেয়ারটা। ভাই আমরা মনে হয় এক জোড়া কবুতর দেখতেছি ভাই, মার্শাল্লাহ।
জি ভাইয়া মডার্না।
এটা কি কবুতর ভাইয়া? মডার্না কবুতর কয় এগুলা রে?
জি, স্পেন্সার।
কি কালার কয় ভাই? স্প্যাঞ্জেল কালারও কয়।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গত ভিডিওর আগের ভিডিওতে দুই পেয়ার দেখাইছিলাম, প্লাস আরও দুই পেয়ার দেখাইছিলাম।
জি, সব ছেলে
তো এগুলো সব কিন্তু সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অনেকে আরও চাইছিলেন, কমেন্টে জানাইছিলেন, তো তাদের জন্য কিন্তু পেয়ারটা আনা। এই পেয়ারটা ফুল রানিং না ভাইয়া?
ভাই, 10 4 কমপ্লিট। ফার্স্ট time ডিম আছে করবো
10 feather complete, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নর্মাদি ঠিক আছে, হাড়িটা মাদি না, আর এতে নিচেরটা নর ডাকতে আছে।
100%। হ্যাঁ, বিডিং আছে। জি
কেমন কি দাম যাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই, 7500 টাকা চাও।
7500 টাকা চাওয়া দাম। দামাদাম কি চলবে?
অবশ্যই।
অবশ্যই চলবে বন্ধুরা। দেখেন পেয়ারটা মানে ধরে রাখা যায় না। এই পেয়ারটা 10 ফেদার কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নর্মাদি 110% ওকে। আজকে নিতে পারবেন 7500 টাকা চাওয়া দাম, তবে একদম না, দামাদামি করে নিতে পারবেন। ফরহাদ ভাই আমরা মনে হয় খুবই চমৎকার একজন ফিল ব্যাক দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার লাগতেছে ভাই।
জি জি ভাই,
এটা কি রানিং পেয়ার?
ভাই সাইডে ডিম পারে
চারটা করে ডিম পারে, মানে দুইটাই কি মাদি কবুতর।
মাদি কবুতর।
এটা কি মার্কার পেন দেওয়া, দাগ দেওয়া, এটা কোনো মিসমার্কিং না।
হ্যাঁ, মাদি চিহ্ন করে রাখছি, মাদি চিহ্ন করে রাখছি।
হ্যাঁ আচ্ছা ভাই, কোনটা কত পড়বে প্রায়?
পার পিস 1500 করে।
পার পিস 1500 টাকা না? দামাদামি চলবে।
অবশ্যই।
দুইটা কত পড়বে তাহলে?
দুইটা 2500।
দুইটা 2500 টাকা। বন্ধুরা যে দামটা দেওয়া আছে দাম কিন্তু আরও কমবে ইনশাল্লাহ, দামাদামি করার সুযোগ আছে। এখানে দুইটা রানিং মাদি পার পিস যেটা নেন না কেন 1500 টাকা পড়বে। আর যারা দুইটা নেবেন অবশ্যই 2500 টাকা পড়বে। আর যারা একান্ত ভাইয়ের সাথে কথা বলবেন কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই। জি
আমরা একটি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার লাগতেছে ভাই। দাঁড়ানো স্টাইলটা সেই শৌকিং বুলডার না?
জি নর ভাইয়া।
এটা কি নর না মাদি ভাই? নর কবুতর।
জি ভাইয়া 2000 টাকা।
এটা কত বড় ভাইয়া? এটা বড় 2000 টাকা।
জি
বন্ধু গলার এখানে কিন্তু কোনো ধরনের মিসমার্কিং না, এটা কিন্তু স্পট, ঠিক আছে?
না না না, এটাকে খেয়েছি, এটাকে খাওয়ার পরে।
ইডিকেট ওইটাই স্পট হয়েছে আর কি, মানে দাগ পড়ছে, স্পট মানে দাগ।
জি
তো যাই হোক, এটা নটটা কত পড়বে?
2000।
মাত্র 2000 টাকায় বাইরের কাছে নিতে পারবেন। দামাদামি কিছুটা কি চলবে?
হ্যাঁ চলবো।
দামাদামি কিছুটা চলবে। 2000 টাকা ভাই চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। বড় ভাই আমরা কিন্তু সিঙ্গেল এখানে আরেক পিস কবুতর দেখতে পাচ্ছি, একদম গোল রাউন্ডে না ভাই?
জি জি এটা নর।
এটা কি রানিং হয়েছে? এটা নর, তার মানে আগেরটাও নর ছিল, এটাও নর না?
জি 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 রানিং নর।
এটা কি রানিং নর? এটা কত পড়বে ভাইয়া?
ভাই 2000 টাকা।
এটাও 2000 টাকা।
জি চাওয়া দাম থাকবে।
এটাও কি চাওয়া দাম থাকবে? এটাও চাওয়া দাম থাকবে বন্ধুরা, 2000 টাকা চাওয়া দাম, বাইরের একদম না, দামাদামি করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
যান 1500 করে দুই পিস একসাথে।
1500, দুই পিস একসাথে নিলে মাত্র 3000 টাকা, 1500 টাকা পিস পড়বে বন্ধুরা।
জি জি জি
আর একটা নিলে 2000 টাকা, তবে আলোচনার সুযোগ থাকবে।
অবশ্যই।
বড় ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি বড় ভাই? হ্যাঁ, ব্ল্যাকলেস শার্টিং বন্ধুরা, এমন শার্টিং বন্ধুরা আমি কিন্তু খুবই কমই দেখি, আর আপনাদেরকে দেখাবো আমি কিভাবে।
ব্ল্যাক শার্টিং কবুতর,
এটা যদি আমি একটু দেখাই বন্ধুরা, মানে এদিক সেদিক কোনো কিচ্ছু পাবেন না। এই যে দেখেন আলহামদুলিল্লাহ খুবই কিন্তু চমৎকার লাগে পিয়ারগুলা। ওটা নর ছিল, বাট এটা হচ্ছে মাদি কবুতর। বড় ভাই কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো না?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করো না ভাই 2000 টাকা চাওয়া দাম থাকবে।
কেমন কি দাম চাচ্ছেন জোড়াটা ভাইয়া? 2000 টাকা চাওয়া দাম থাকবে, দাম দাম চলবে বন্ধুরা।
জি
যেখানে বর্তমান সময়ে কিন্তু আপনার ঝর্ণা শাড়ি কিনতে গেলে কিন্তু 1500-1400 টাকা মিনিমাম লেগে যায়।
যাই 1800 করে দিলাম,
আজকে মাত্র 1800 টাকায়, 1500 টাকায় আজকে ভাই কিন্তু খেয়ে গেছে গা, মাত্র 1500 টাকায় ব্ল্যাকলেস শার্টিং বন্ধুরা দেখতে পাচ্ছেন, তারপরেও রানিং পিয়ার আজকে নিতে পারে মাত্র 1500 টাকা, তবে একদম দামাদামি চলবে না।
1500 করে দিলাম। হ্যাঁ
ফরহাদ ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই শৌখিনের বেবি
শৌকিং এর বেবি। এটা কি? এটা তো শৌকিং না, পায়ে ফেদার আছে।
না ভাই, হ্যাঁ রোমান গাল
এটা কি রুমাঙ্গাল? এটাও baby, zero feather কি দুইটাই বেবি?
baby 04 baby, দুইটাই বেবি।
দুইটা বেবির বয়সে বন্ধুরা জিরো ফেদার, নীল ফেদার, তবে দুইটা কিন্তু দুই ভাই। এই জোড়াটা কি সেল করবেন যে অবস্থায় আছে?
অবশ্যই অবশ্যই ভাই 800।
জোড়া কত পড়বে? 800 টাকা।
হ্যাঁ 700 করে দিলাম।
আরও আছে নাকি? 700 করে দিছেন।
হ্যাঁ এটার দাম 500 টাকা।
আরও আছে নাকি? 500 টাকা করে দিছেন।
কোন একটা পেয়ার নিলে তার লাগে ডেলিভারি করা হইব।
তাই নাকি? তার মানে কি বন্ধুরা, এই পেয়ারটার দাম পড়বে 700 টাকা যারা এককভাবে নেবেন তাদের জন্য।
500 টাকা, 500 টাকা। জি
আর যারা 500 টাকায় নিতে চান অবশ্যই এই পেয়ারটা আরেক পেয়ারের সাথে ডেলিভারি হবে।
অবশ্যই
মনে করেন আরেকটা জোড়া কবুতর নিলেন, ওই পেয়ারটার সাথে 500 টাকা প্রদান করলে একই ডেলিভারির মধ্যে এটাও আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই।
তো এই পেয়ারটা কিন্তু জিরো ফেদারের বেবি, এই যে পিছনের কিংয়ের এটা হচ্ছে বেবি, নর হবে সম্ভবত। আর এটা দেখতে পাচ্ছেন রোমাঙ্গালের বেবি। এই জোড়াটা মাত্র 500 টাকা। বড় ভাই, আমরা কি মডার্না দেখতেছি?
জি ভাই।
স্প্যাঞ্জেল কালার একটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার না? এগুলো কি রানিং পেয়ার ভাই?
ভাই 8 ফুট 9 ফুট আছে।
8 ফেদার 9 ফেদার, 9 ফেদার কোনটা, 8 ফেদার কোনটা?
ব্ল্যাকটা 8 ফেদার আর
ব্ল্যাকটা 8 ফেদার আর স্প্যাঞ্জেল কালার এটা 9 ফেদার।
9 ফেদার নর।
স্প্যাঞ্জেলটা কি নর না মাদি? এটা হচ্ছে নর, আর ব্ল্যাকটা মাদি।
জি এটা মাদি কিনে শিওর না
মাদি কিনা শিওর নাই। যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া, 1500 টাকা।
1500 টাকা।
জি জানি 1000 করে দিলাম একদম।
আরও আছে নাকি? 1000 করে দিচ্ছেন।
জি
বন্ধুরা, আমার মনে হয় না যে এই পেয়ারটা যারা নেবেন তারা ঠকবেন। কারণ কি, এই যে স্প্যাঞ্জেল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ একটু ভালো করে দেখাই স্প্যাঞ্জেল কালারটা, এটা কিন্তু আপনার নর না ভাই?
জি
এটা নর, এটা কিন্তু 9 ফেদার অলরেডি হয়ে গেছে গা। তো যাই হোক, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে, মাত্র 1000 টাকা, একটার লগে আরেকটা ফ্রি। ফরহাদ ভাই, এগুলো আমরা কি দেখতেছি ভাই?
জি ভাই বিউটি।
আমার তো মনে হয় বিউটি কবুতর দেখতেছি হোয়াইট কালারের মধ্যে না?
জি
আবার ডাকাডাকি কইরেও তো এরা কইতাছে আমি বিউটি।
হ্যাঁ
যাই হোক, যেটা ডাকতেছে এটা নর বন্ধুরা, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো না, রানিং পেয়ার।
রানিং ফের ভাই।
মাদির একটু ময়লা হয়ে গেছে এই কারণে বাচ্চা খাওয়ানোর লেগে না।
হ্যাঁ ডিম বাচ্চা করা
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া 2500।
2500 না, বিউটি কবুতর ফরহাদ ভাইয়ের কাছে নাই 2500, আর কমে আছে না?
হ্যাঁ ভাই 2000 করে দে ভাই, 2000 করে দিলাম।
2000 করে দিচ্ছেন।
হ্যাঁ না নাই।
আরও আছে নাকি? আর একদমই নাই বন্ধুরা। নটটা দেখতে পাচ্ছেন, মাদির দ্বিগুণ সাইজের বড়, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে চান আজকে নিতে পারবেন একদম এক রেট, মাত্র 2000 টাকা, মাত্র 2000। খুবই চমৎকারের মধ্যে কি রয়েছে ফরহাদ ভাই আমরা দেখতে পাচ্ছি লাহোরি কবুতরের কি স্প্যাঞ্জেল কালার নাকি ভাই?
লাহোরি বের স্পেন্সেল কালার।
ওরে ভাই, নর কত চেতা বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, এটা হচ্ছে নর না, পিছনেরটা মাদি।
জি মাদি রানিং ফের ভাইয়া, ডিম বাচ্চা করানো ভাই 3500 টাকা।
এটা কি রানিং পিয়ার ভাইয়া? ডিম বাচ্চা করানো না? কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটা? 3500 বেশি হয়ে যায় না? কমায় দেন,
ভাই যেটা কথা দাম হিট করে লাভ নাই, একদম 3000 টাকা।
একদমই 3000 টাকা।
জি
মানে হিট করলেও আজকে দিবেন না।
না আনকমন।
কারণ বন্ধুরা কি জানেন তো, লাহোরি কবুতর অ্যাভেলেবেল যেগুলো পেয়ে যান, black colour, yellow colour, red colour, বিভিন্ন কালারের মধ্যে পান, কিন্তু স্প্যাঞ্জেল কালারের মধ্যে কিন্তু খুবই রিয়ার। তো যাই হোক, এই চমৎকার রানিং পেয়ার আজকে নিতে পারবেন। এই যেটা হচ্ছে নর আর ডানাটা হচ্ছে মাদি, ফুল রানিং, ফুল ডিম বাচ্চা করানো। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 3000 টাকা না ভাই, মাত্র 3000 টাকা।
জি
ফরহাদ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই? বিউটি।
জি
হ্যাঁ, মার্শালের ঠুটের মধ্যে আবার এটা কি, এটা পশম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করছে না।
রানিং ফের ভাইয়া, ডিম বাচ্চা করানো মাদি।
এই সামনেটা কি ভাইয়া? সামনেটা মাদি, বামেরটা হচ্ছে নর না?
জি
কেমন দাম চাচ্ছেন জোড়াটা ভাইয়া?
ভাই 4000 টাকা।
4000 টাকা কি চাওয়া দাম থাকবে না দামা দামি চলবে?
চাওয়া দাম।
চাওয়া দাম থাকবে না, একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ।
যান 3500 টাকা।
3500।
জি।
আরও আছে নাকি আজকে?
যান 3000 করে দিলাম।
3000 করে দিচ্ছেন আজকে।
হ্যাঁ।
বন্ধুরা এই চমৎকার পিয়াটা নিতে পারবো বাইরের কাছ থেকে মাত্র 3000 টাকা, 3000 টাকা। বড় ভাই আমরা কি দেখতেছি ভাই?
ভাই বোল্ডার শৌখিন।
ও ভাই বোল্ডার সঙ্গে খুবই ডাকাডাকি করে না ভাই? মাশাআল্লাহ, যেটা ডাকতে আছে এটা হচ্ছে মাদি না, এটাই নর, ওই পিছনেরটা মাদি।
নর।
বন্ধুরা এটা কিন্তু খুবই চাতা পিয়ার, এই কারণে কিন্তু আমার ভয় করতে আছে, মানে লাড়াচাড়া বেশি দিয়ে, তারপরে লাড়াচাড়া দেই। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, এই যে পিছনেরটা মাদি, ডিম বাচ্চা করানো ফুল রানিং। জোড়া কেমন দাম পড়বে ভাইয়া?
ভাই 3500 টাকা।
3500।
জি।
কমাই দেন না আজকে, 3000 টাকায় দিয়ে দিচ্ছেন।
ভাই 3000 দিয়ে দিছি। জি।
আরও আছে নাকি আজকে?
আরো 200 কমাই দিছি।
আরও 200 কম, মাত্র 2800 টাকা। বন্ধুরা পিয়াটা দেখতে পাচ্ছেন, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এই পিয়াটা ফুল রানিং আজকে নিতে পারবেন মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।